সাধারণত প্রার্থীর পক্ষে নির্বাচনী প্রচারণা চালায় সে দলের নেতাকর্মীরা, কিন্তু বগুড়া-২ শিবগঞ্জ আসন জুড়ে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। পুরো আসন জুড়ে এখন মীর শাহে আলমের ধানের শীষ মার্কার প্রচারণায় সরগরম। চায়ের দোকান থেকে শুরু করে বাজারঘাট, গ্রামগঞ্জ, ক্ষেত খামার সবখানেই চলছে ধানের শীষের পক্ষে উচ্ছ্বাস উন্মাদনা।
আশা করতেছি আমরা শিবগঞ্জের মানুষ মীর শাহে আলমকেই মানে এলাকা প্রার্থী হিসেবে চাচ্ছি আর কি।
17 বছর ধরে আমাদের দেখশন করতেছে, এখনো মীর শাহে আলম আমাদের খুব ভালো, আমাদের ইউনিয়নের উপর খুব চোখ, মেলা কিছু আমার অনুদানও করছে, সব কিছু দেখশনও করছে।
সে উঠলে আমার এলাকার উন্নয়ন হবে, এই জন্য আমরা তাকে চাই, এমপি হিসেবে দেখতে চাই।
তাকে আমরা ভোট দেবো, ইলেকশনে কার্ড পেলে তাকে আমরা ভোট দেবো।
চা দোকানি, ভ্যান চালক, সিএনজি চালক, দিনমজুর, লেবার শ্রমিক সকল শ্রেণী পেশার মানুষ স্বতঃস্ফূর্তভাবে নেমে পড়েছে প্রচারণায়। তাদের কণ্ঠে একটাই স্লোগান, ধানের শীষ চাই, মীর শাহে আলমকে চাই। বিএনপি মনোনীত বগুড়া-২ শিবগঞ্জ আসনের ধানের শীষ মার্কার প্রার্থী মীর শাহে আলমকে বিজয়ী করতে সকল শ্রেণী পেশার মানুষ একাট্টা হয়ে মাঠে নেমেছে। এলাকায় ঘুরে দেখা যায় তরুণ যুবকদের পাশাপাশি মধ্যবয়সী ও প্রবীণ ভোটাররাও যার যার অবস্থান থেকে প্রচারণা চালাচ্ছেন। বিশেষ করে তারেক রহমান ও মীর শাহে আলমের ছবি সম্বলিত টি শার্ট পরে চষে বেড়াচ্ছেন তারা। সকাল থেকে রাত পর্যন্ত মহাসড়ক, হাট বাজার ও গ্রামীণ পথ জুড়ে দেখা যাচ্ছে ধানের শীষের ঢেউ। সিএনজি চালকরা টি শার্ট পরে সিএনজির পিছনে স্টিকার লাগিয়ে প্রচারণা চালাচ্ছেন। স্থানীয়রা বলছেন, এইবার পরিবর্তন নিশ্চিত। ধানের শীষের পক্ষে মানুষের যেভাবে ঢল নেমেছে, শিবগঞ্জে এবার রেকর্ড ভোট হবে।
মহান আল্লাহর ইচ্ছায় ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। আপনারা যারা 18 বছর ভোট দেননি এবং এদেশের প্রায় 4 কোটি তরুণ যারা জীবনের প্রথম ভোট দেবে ফেব্রুয়ারি মাসে,
সে উঠলে আমার এলাকার উন্নয়ন হবে, এই জন্য আমরা তাকে চাই, এমপি হিসেবে দেখতে চাই।
আমরা বগুড়ার লোক প্রায় সবাই বিএনপির ভক্ত, প্লাস বিএনপিকে সাপোর্ট করি।
এরকমভাবে বিগত অনেকে এমপি দাঁড়াইছে, আমাদের মীর শাহ আলম ভাই যেভাবে সম্মান দিয়েছে, আমাদের ভাই সমর্থন করছে, আমাদের গরিব মানুষ আমাদেরকে যেভাবে উনি সম্মান দিয়েছে, আমরা খুব খুশি। শিবগঞ্জ 2 আসনে আমরা ওনাকে এমপি হিসাবে দেখতে চাই। আমাদের তারেক রহমান স্যারকে একটাই অনুরোধ করতেছি যেন উনি ইনাকে মনোনয়ন দেয়।
জাতীয় সংসদ সহ যে কোনো নির্বাচনে ধানের শীষ পেলে বগুড়ার মানুষ তো আমরা জীবন প্রাণ দিয়ে ভালোবাসি এবং ভোট দেই, ঠিক কিনা বলেন? এটার পরিধি এবং পরিমাণ আরো বাড়াতে হবে। সবসময় যাকে কাছে পাবেন, যাকে সুখ দুঃখের কথা বলতে পারবেন, সেটাই মনে করবেন যে আপনাদের ভাই মীর শাহে আলম।